বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির dr. shafiqur Rahman বলেছেন, যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। সেক্ষেত্রে স্থানীয় নির্বাচন আগে দেওয়ার কথা উনি বলেছেন, কারণ স্থানীয় সরকারের অনেক কাজ এখানে জনগণের সম্পৃক্ততা বেশি। দেশের মানুষকে হয়রানি মুক্ত করতেই আগে স্থানীয় নির্বাচন দিয়ে প্রতিনিধিত্ব তৈরি করতে বলেছেন। জনগণকে হয়রানি মুক্ত করতে হবে। শনিবার চাঁদপুরের হাজীগঞ্জে এক পথসভায় তিনি একথা বলেন। ন্যূনতম সংস্কারের পর নির্বাচন দিতে হবে দাবি জানিয়ে জামায়াত আমির বলেন, জামায়াত ক্ষমতায় আসলে তারা সেবক হবেন, কারো মালিক হবেন না এবং জনগণের ভোটকে তারা আমানত হিসেবে মনে করবেন। ক্ষমতায় গেলে সেটাই প্রতিষ্ঠা হবে আর জীবনের সব ক্ষেত্রে ইসলামী আদর্শ প্রতিষ্ঠা করবেন। জামায়াতের আমির বলেছেন, স্থানীয় নির্বাচন আগে হওয়া উচিত। কারণ কি? এটি বাস্তবিকভাবে যুক্তিযুক্ত, কারণ স্থানীয় সরকার নাগরিক জীবনে সরাসরি প্রভাব ফেলে। তবে এটি কৌশলগত রাজনৈতিক অবস্থানও হতে পারে। স্থানীয় নির্বাচনে জামায়াতের তৃণমূল শক্তি রয়েছে, তাই তারা আগে এই স্তরে প্রভাব বিস্তার করতে চাইতে পারে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অংশগ্রহণ করলে তাদের সংগঠন চাঙ্গা হবে, ভোট ব্যাংক মূল্যায়ন করা যাবে। তিনি বলেছেন, সংস্কার ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না। জামায়াত চায় নির্বাচন কমিশনের নিরপেক্ষতা ও স্বচ্ছতা। তারা মনে করেন, নির্বাচন ব্যবস্থা সঠিক না হলে নির্বাচনটা এক পেশে হয়ে যেতে পারে। তবে এখানে তাদের রাজনৈতিক অবস্থান এক ধরনের রাজনৈতিক কৌশল নিয়ে বিষয়টির দিকে মনোযোগী হচ্ছেন। সামগ্রিকভাবে জামায়াতের এই ভাবনার পেছনে নির্বাচনী প্রস্তুতি ও রাজনৈতিক পুনরুদ্ধারের কৌশলগত প্রচেষ্টাই স্পষ্ট।